বর্তমান সময়ের উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা গায়েব পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel.
পিঠা
আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
Inter first year.
তুমি কি প্রথম এখানে আসলে?
জি না, ওর বাসা ওই বাসায় এটা।
হ্যাঁ? ও আচ্ছা, সে খুব নিকটে থাকে, এই পার্কের নিকটে এবং এলাকার, এবং তারা আমি দেখলাম যে সবাই হাস্য। আমরা বিকে সাকসেস টিভির পক্ষ থেকে ঈদুল ফিতরের ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি গ্রিন ভিউ পার্কের পার্কের এই দৃশ্য এবং দর্শকের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। বেশ এখানে দেখা যাচ্ছে তাদের এই গ্রামের ভিতরে একটি পার্ক ইতিমধ্যেই মানুষের যথেষ্ট পরিমাণ আগ্রহ সৃষ্টি করেছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন এখানে অনেক অনেক টিকিট প্রত্যাশীরা অবস্থান করছে এবং এই পার্কের সৌন্দর্য এবং অন্যান্য এগুলো দেখার জন্যে মূলত আজকে আমরা দেখছি অনেকটা ভিড়, টিকিট হুড়মুড় করে দেখছে। গ্রিন ভিউ পার্ক এটি গ্রামের ভিতরে চমৎকার পরিবেশে এবং ছায়ানিবিড় সুনিবিড় যে গ্রাম, গ্রামের ঐতিহ্যকে লালন করার মধ্য দিয়ে আমরা দেখছি এখানে এরা আসছে এবং বেশ সিরিয়াল দেখছি আমরা। এবং আজকে এই গ্রিন ভিউ পার্কের সৌন্দর্য এবং আমরা এখন ভিতরে ঢুকছি, ভিতরে যে মনোরঞ্জন, যে চিন্তা, এবং আমরা জানি যে সারা বিশ্বেই শিশুরা এখন বিনোদন তেমন একটি পায় না, বিনোদনের মাধ্যম হিসাবে তারা খুঁজে নিয়েছে মোবাইল ফোন, যা মস্তিষ্ক সহ দেহের বিভিন্ন ক্ষতি করে এবং সেই ক্ষতির অবস্থান থেকে বেরিয়ে আসার জন্য আজকের এই পার্ক আমরা দেখছি ইতিমধ্যে পার্কে যথেষ্ট লোকজনের আনাগোনা এবং আজকে পবিত্র ঈদুল ফিতরের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে বেশ জমজমাট হয়ে উঠেছে। এবং আমি মনে করি যে গ্রামের কবি গোলাম মোস্তফার সুরে
মোবাইলে আসক্ত হতে দিতে পারি না। আজকে দেখেন সমাজের রোগ ব্যাধি যত কিছু যা কিছু হচ্ছে না কেন, এর অন্যতম একটা কারণ হচ্ছে মানসিক রোগ। আর এই মানসিক রোগটা আমার মনে হয় মোবাইল থেকেই আসে। আগে আগের যে শিশুরা ছিল তারা স্কুলের শিক্ষকদের দেখলে যে যে শ্রদ্ধাবোধ, সে শ্রদ্ধাবোধ থেকে আস্তে আস্তে কেমন যেন বের হয়ে যাচ্ছে।
সালাম করতো, শ্রদ্ধা জানাতো।
এ বের হওয়াটা যেন অনেকটা কমে আসে, তারা যেন স্কুলমুখী হয়, তারা যেন মোবাইল ছেড়ে বিনোদনের মাধ্যমে থাকে, গার্জিয়ানদের প্রতি শ্রদ্ধাশীল হয়। এটা বিশেষ করে আজকে সচেতন মহলের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ থাকবে। আর আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার বড় ভাই এবং আমার মেজো ভাইকে, যারা এই মহতি।
ট্রেন, এই ট্রেনের ভিতরে লোকজন যাচ্ছে। বেশ একটি চমৎকার দৃশ্য যা আমাদেরকে অভিভূত করছে এবং আনন্দিত করছে। যাওয়ার পথ আছে, করছো, ধারণ করছো?
আনার ভাই, আনার ভাই, এই ঝাউ গাছের এই রোডটা এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ। স্রোত খাওয়া দোলনা, এবং আমরা অবশ্য লক্ষ্য করছি যে এখানে সেই দোলনাই উঠছে এবং তারা নামছে। সামনে যাই, এই যে এখানে দোলনায় দোল খাচ্ছে শিশুরা, এরাই আগামী দিনের ভবিষ্যৎ। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, সেই পরিবেশটি আমরা এখানে এসে লক্ষ্য করছি। এবং বাচ্চাকে দোল খাওয়ানো হচ্ছে, তার বাবা হয়তো সহযোগিতা করছে, তাই না না সরি, নানা সহযোগিতা করছে।
ওনারা একটু জিজ্ঞেস করেন। নানার নানার অনুভূতিটা কি?
আপনার কেমন লাগছে এখানে এসে? হ্যাঁ, আপনি কি প্রথম আসলেন?
হ্যাঁ, আমি প্রথম আসছি।
কোথায় বাসা, কোথায় আপনার?
বাসা সেনহাটি বাজার।
সেনহাটি বাজার বাসা। এই পার্কের আকর্ষণে তিনি তার নাতি এবং অন্যান্যদের নিয়ে এই জায়গাটি উপভোগ করছেন, তাই তো?
জি জি।
বেশ, মাঝে মধ্যে ইয়ে ব্যবস্থাপনা পরিচালকের ছবিও নিও,
ব্যবস্থাপনা পরিচালকের ছবি আগে আছে, পরে।
নিয়ে নিছ? আচ্ছা, নাও সব সব ছবি।
আচ্ছা, ওটা পরে, আগে বলো, আমি পরে লাস্টে করবো।
হ্যাঁ, কিসে একটি কৃত্রিম ঝর্ণা এবং কি দেখতে আসছেন পার্ক?
জি জি, আমার বাচ্চাকে নিয়ে আসছি।
ও আচ্ছা, হাফিজুর রহমান কি যেন করেন আপনি?
জি, আমি চাকরি করি।
কি করেন আপনি? চাকরি করেন সরকারি?
হ্যাঁ।
উনি একজন সরকারি চাকরিজীবী। উনি এই পার্কে ওনার বাচ্চাকে। তোমার নাম কি?
ফাতেমা।
হ্যাঁ, তুমি কোথাতে আসছো?
ফাতেমা। হাজিগ্রাম বেলেঘাট।
হাজিগ্রাম থেকে এসছে। তোমার কেমন লাগতেছে এই পার্কে এসে?
ভালো।
ভালো লাগতেছে। কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
Class.
করার। তো আমি আমার স্বল্প সাধ্যে আপ্রাণ চেষ্টা করেছি। এটা এখন মোটামুটি একটা গোছানো পার্কে পরিণত হয়েছে। তো এটাকে আরো বেশি বড় বা সুবিশাল পরিসরে করার একটা চিন্তাভাবনা আছে। তো আপনারা দোয়া করবেন।
যে প্রচুর লোকের সমাবেশ, প্রচুর লোক এই পার্কে ঢুকছে, যারা পুরো ইয়েটা ধারণ করবে। হ্যাঁ, ফলে আমাদের জন্য একটি সুখবর বলে আমি মনে করি। এবং এখানে যে পরিচিতিটি পরিচিতিটিও পাচ্ছে বলে আমার বিশ্বাস। ফলে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিকে সাকসেস টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি বিকে সাকসেস টিভির পরিচালক সাংবাদিক মেহেদী হাসানকে। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।